আস্তর করে বার্নিশ করলে আসলে কি হয়, বার্নিশ কি দ্রুত নষ্ট হয়ে যায় না টেকসই হয়, সেই জিনিসটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের আমি বোঝানোর অথবা দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণভাবে আস্তর করে কিভাবে প্রফেশনালভাবে বার্নিশ করা যায় আজকের ভিডিওটা কিন্তু মূলত এই উদ্যোগ নিয়েই করা। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে কালারটা আমি করবো এই কালারটা হচ্ছে মেহগনি কাঠে মেহগনি কালার। তো আস্তর করে কিভাবে মেহগনি কাঠে মেহগনি কালার করতে হয় সেই জিনিসটাই কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে যে আপনারা ভিডিও ফুটেজটা দেখতে আছেন, আমার কিন্তু সম্পূর্ণ মেহগনি কালার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এখনই কিন্তু মূলত আসল কাজ। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে আছেন গালা আর চক পাউডার। এই যে সাদা সাদা যে গুঁড়া যে পাউডারটা, এটা হচ্ছে চক পাউডার। আর আমি যে হাত দিয়ে এই যে মিক্সার করে নিতে আসি, লড়াইতে আসি, এইটা হইলো যে গালা স্পিরিট একসাথে কিন্তু আমি মিলিয়ে রেখেছিলাম। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, গালা আর স্পিরিট কিভাবে আপনারা মিলাবেন এই ভিডিওতেই কিন্তু আপনাদের দেখানো হবে, পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, মূলত আমি কিন্তু এক মুঠ চক পাউডার দিয়ে নিচ্ছি, ঠিক আছে। মূলত গালা আর স্পিরিটটা যে আপনারা দিবেন মোটামুটি অতটা ঘনও হবে না, আবার অতটা পাতলাও হবে না, মিডিয়াম থাকতে হবে গালা আর স্পিরিট অথবা সাস আর স্পিরিট। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু ইতিমধ্যে 3 মুঠ চক পাউডার দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা দেখতে আছেন মিক্সার করে নিতে আছি গালা আর স্পিরিট দিয়ে। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, মূলত আস্তর করলে ফার্নিচারে কি হয়, তো এই জিনিসটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আস্তর করলে কি হয়, এই যে মনে করতে আছেন আমি যে এখন আস্তর করতে আছি, এই যে ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু সুন্দর করে সব জায়গায় দিতে আছি। তো আমি যে এই যে আস্তরগুলি করতে আছি, আস্তর করে যখন আমি ঘষাটা দেব, মালে যদি একটু ফিনিশিং খারাপও হয়, যখন আস্তর করে যখন ঘষা দেওয়া হবে তখন কিন্তু পুরো মসৃণ ফিনিশিং হবে, তেল তেলে ফিনিশিং হবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে আছেন যে আমি কিন্তু সব জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু 3 ইঞ্চি একটা ব্রাশ দিয়ে সব জায়গায় কিন্তু দিয়ে দিতে আসি। তো মূলত যখন আমি ঘষাটা দেবো তখন কিন্তু খুবই সুন্দর একটা ফিনিশিং আসবে। তারপর যখন শুধু গালা আর স্পিরিট রং দিয়ে যখন টান দেবো তখন কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু অল্পতে কিন্তু কালার এসে যাবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে আছেন আমি কিন্তু ডয়ের ময়ের যেখানে যা দেওয়ার সব জায়গায় কিন্তু সুন্দর করে কিন্তু দিতে আসি। আজকের ভিডিওটা কিন্তু আসলে অনেকটা ইম্পর্টেন্ট, আপনারা দেখলে একটু লং হবে ভিডিওটা, কিন্তু আপনারা দেখলে আমি আশা করি আপনাদের সময় বৃথা যাবে না, আপনাদের অবশ্যই অবশ্যই উপকার হবে, আপনারা কাজটি শিখতে পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে আছেন যে আমার কিন্তু সম্পূর্ণ জায়গায় কিন্তু আস্তর করা হয়ে গেছে। এখন যে ভিডিও ফুটেজটা আপনারা দেখছেন এটা কিন্তু একদিন পরের ভিডিও ফুটেজ। দেখুন এখন কিন্তু সব জায়গা সাদা সাদা দেখায়, এখন কিন্তু মনে হয় না যে আসলে এইটা মেহগনি কাঠ। এখন আপনারা দেখুন এখন দেখাইতেছে একের অরিজিনাল সেকন কাঠ। এখন কিন্তু কোনো কায়দায় কিন্তু বোঝা যাইতেছে না যে আসলে এটা মেহগনি কাঠ। তাহলে আপনারা এই যে দেখতেছেন ডয়ারটাও কিন্তু মনে হইতেছে সেকন কাঠের কিন্তু একটা ফাইবার, সেই ফাইবার কিন্তু এসে গেছে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে আমার হাতে দেখতে আছেন 120 নাম্বারের সিরিজ পেপার। 120 নাম্বারের সিরিজ পেপার আমি যেভাবে ভাঁজ করে নিছি ঠিক এভাবে আপনারা ভাঁজ করে নিয়ে সুন্দর করে সব জায়গায় আপনারা ঘষা দিবেন। মূলত এখন ঘষা দিলে কিন্তু কাগজে খুবই সুন্দরভাবে কিন্তু পটাপট কিন্তু কেটে যাবে আর কিন্তু মসৃণ ফিনিশিং হবে, একেবারে তেল তেলে ফিনিশিং হবে। মূলত আপনারা সুন্দর করে কোনা কাঞ্চি আমি যেভাবে ঘষতেছি ঠিক সেইভাবে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ঘষার চেষ্টা করবেন। তা খাট হোক, ড্রেসিং টেবিল হোক, ডাইনিং টেবিল হোক, যে কোনো ফার্নিচার হোক, খুব সুন্দর করে কিন্তু আপনার আস্তর করে ঘষতে হবে। তারপর যখন গালা দিয়ে টান দেওয়া হবে তখন কিন্তু আপনারা দেখবেন অল্পতে কিন্তু আপনার কালারটা আসবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমিও আছি ভিডিওর সাথে। ভিডিওতে অনেক কথা হবে, কাজের অনেক প্রসেস আপনাদের আমি শেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে অবশ্যই একটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে ফেসবুক পেজেরও সঙ্গে থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আমিও আছি আপনাদের সাথে। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে আছেন যে আমার কিন্তু সব জায়গা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ঘষা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু মূলত আমি কিন্তু বান্ডিশের মাল কিভাবে মিলাবো, কিভাবে টানবো সেই জিনিসটাই কিন্তু এখন দেখতে পারবেন। আর মূলত বিষয়টা হয়েছে গিয়ে সুন্দর করে যখন ঘষা হবে তারপর কিন্তু আপনারা সুন্দর করে পোছা দিয়ে নেবেন ফার্নিচারগুলো সুন্দরভাবে, কোনো জায়গা জানি কোনো ধুলা বালুর কোনা মোনা কোনো জায়গা জানি কিছুই না থাকে, সুন্দরভাবে পোছা দিয়ে নেবেন, ঠিক আছে। যদি নকশা হয় নকশার ভিতরে বিরাস দিয়ে সুন্দর করে আস্তে আস্তে পরিষ্কার করে তারপর তেনার যে ন্যাকড়াগুলি আছে, ঠিক আছে, কাপড়ের যে ন্যাকড়াগুলি আছে এগুলো দিয়ে সুন্দর করে ঝাড়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন আমার কিন্তু কোনা কাঞ্চা ডয়ার ময়ার যেখানে যা ছিল সবকিছু কিন্তু ঘষা হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব গালা কিভাবে ভিজাতে হয়। এই যে দেখুন মূলত গালা কিভাবে ভিজাতে হয়। এখানে মূলত 300 গ্রাম গালা আছে। এই 300 গ্রামের গালায় আমি মোটামুটি আপনার প্রায় 1 লিটার স্পিরিট, 1 লিটারের একটু কম, 1 লিটারের একটু কম স্পিরিট দিয়ে কিন্তু আমি গালাটা সুন্দর করে ভিজিয়ে রাখতেছি। আপনারা কিন্তু দেখতে আছেন। এই যে দেখুন এই যে গালাটা, এই গালাটা কিন্তু অরিজিনাল 1 নাম্বার গালা। আর সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, 1 নাম্বার গালা আপনারা কিভাবে চিনবেন? 1 নাম্বার গালা ধরে যখন চাপ দেবেন তখন দেখবেন অনেক শক্ত, ভাঙতে চাবে না, ঠিক আছে। আর যেটা 2 নাম্বার বাজে কোম্পানির, ওইটা কিন্তু চাপ দিলে পটাশ করিয়া ভেঙে যাবে। তাহলে এবার আমি কি করতেছি আপনারা দেখতে আছেন, আমি কিন্তু রৌদে থুয়ে দিছি। রৌদে দিলে কিন্তু দ্রুত গালাটা গলে যাবে। ইতিমধ্যে কিন্তু আমার গালা গলে গেছে, আপনাদের আমি পরিচয় করে দিই। এটা হলো গিয়ে সিঁদুর, আপনারা যেটা দেখতে আছেন। এই সাইডে যেটা দেখতে আছেন এটা হচ্ছে মেহগনি রং। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এই যে ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু গালার যে ডিব্বাটা সেটা কিন্তু খুলে দিয়েছি। এই যে দেখুন, এখন সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমার পরিমাণ মতো কিন্তু আমি আলাদা একটা খোড়ায় কিন্তু দেখতে আছেন যে কিন্তু গালা কিন্তু ঢালছি। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনারা দেখতে আছেন আমি কিন্তু স্পিরিট দিতে আছি, ঠিক আছে। স্পিরিট দিয়ে কিন্তু গালাটাকে একটু পাতলা করে নিছি, অতটা পাতলাও হবে না, ঠিক আছে, মিডিয়াম ভাবে কিন্তু আপনাদের মিলাতে হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না, ঠিক আছে। এবার আপনারা দেখতে আছেন আমি যে রংটা দিছি এইটা হলো যে সিঁদুর, সিঁদুর দিছি, তারপর পরিমাণ মতো কিন্তু আপনারা দেখতে আছেন আমি মেহগনি রং দিছি। এবার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করে নিতে হবে, লাড়িয়ে নিতে হবে। আপনারা দেখতে আছেন আমি কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে নিয়ে এবার কিন্তু ব্রাশ দিয়ে লাড়িয়ে এখন কিন্তু মূলত আমি কিন্তু ফার্নিচারে কিন্তু দেওয়া শুরু করব, ঠিক আছে। ড্রেসিং টেবিলে আপনারা দেখতে আছেন ইতিমধ্যে কিন্তু আমি সব জায়গায় কিন্তু দিতে আছি। এই যে দেখুন, এখন কিন্তু একটু লাল সার ভিতরে সাদাইশে সাদাইশে ভাবটা দেখায়। যখন আমি একসাথে 2 থেকে 3 কোট মারবো, 2 থেকে 3 কোট যখন মারবো তখন কিন্তু কালারটা গাঢ় হয়ে যাবে, ঠিক আছে। আপনারা কালার কখনো একসাথে গাঢ় করার চেষ্টা করবেন না, আপনারা টানের পর টান, টানের পর টান দিতে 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 একসময় কিন্তু কালারটা আস্তে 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 গাঢ় হয়ে যাবে, আর ওই কালারটা কিন্তু টেকসই হবে। আর যদি আপনারা মোটা করে একসাথে মাল মিলিয়ে যদি দেন তাহলে কিন্তু ভাইয়া ওটা কখনোই কিন্তু টেকসই হবে না, চলটা ধরে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন আমি কিন্তু এক টান দিছি, ওইটা কিন্তু মোটামুটি শুকাই গেছে, ঠিক আছে। তার উপরে কিন্তু আরেকটা টান যখন দিছি, এই যে দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আসতেছে। হ্যাঁ, আপনারা কিন্তু এভাবেই করবেন। আমি কিন্তু একসাথে 3 থেকে 4 কোট খাওয়াবো, ঠিক আছে, কারণ আমার মালের ফিনিশিং ভালো হয়েছে, ঘষা ভালো হয়েছে, এর জন্য আমি কিন্তু একসাথে 3 থেকে 4 কোট খাওয়াবো, ঠিক আছে। 4 কোট খাওয়ানোর পরে তারপরে কিন্তু আমি কি করব, পুটিং করব। পুটিং করে তারপর আমি কিন্তু আবার একটি ঘষা দিয়ে তারপরে কিন্তু আস্তে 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 আমি ফিনিশিংয়ে যাব। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন, আমিও আছি ভিডিওর সাথে।
তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে আছেন আমার কিন্তু সব জায়গায় কিন্তু 4 কোট খাওয়াইছি, আমি সব জায়গায় 4 কোট খাওয়াইছি, ঠিক আছে। এই ড্রেসিং টেবিলটা 4 কোট খাওয়াইয়া এই কালারটা কিন্তু আমি আনছি। এবার কিন্তু আমাদের পুটিং করতে হবে। মূলত পুটিং করার আগে ঠিক এইভাবে আপনারা একটা পুটিং কাঠি বানিয়ে নেবেন, যে কোনো একটা কাঠ দিয়ে, পাতলা কাঠ দিয়ে। তো সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, এখানে দেখতে আছেন মেহগনি রং আর হলো যে সিঁদুর, আর এই যে ডিব্বাটা, আবার এইটাই আছে হাত ধোয়া মাল, মানে হাত ধোয়া যে স্পিরিটগুলি সেইটি আছে। এবার আপনারা দেখতে আছেন আমি কিন্তু স্পিরিট কিন্তু একটু গস কাপড়ের ভিতরে কিন্তু ঢেলে দিছি। এবার কিন্তু আমি গ্যাস লাইট দিয়ে আগুন ধরাই দিছি, ঠিক আছে। এবার কিন্তু পেলাস দিয়ে দেখছেন কোন কায়দায় ধইরা আমি কি করতেছি, পুটিং কিন্তু গলাইতেছি। এখন মূলত একটা সমস্যা, আমি সাদের পারবো এই কাজ করতেছি, তো চারিদিক দিয়ে বাতাস আইতেছে। এখন একটু কি করতেছি, ব্যারিকেড দিতে আসি, ঠিক আছে, সুন্দর করে কিন্তু ব্যারিকেড দিতে আসি, কারণ বাতাসে আগুন বাউলিয়ে বুলিয়ে এদিক ওদিক লইয়ে যায়। আর দ্বিতীয় কথা হলো যে স্পিরিটের যে আগুন কিন্তু তেমন একটা দেখায় না, গ্যাসের আগুনের মতন মারাত্মক ক্ষমতা। পুটিংটা কিন্তু ম্যাচিং করতে হবে। আপনারা দেখতে আছেন ইতিমধ্যে কিন্তু আমি কি করছি, একটু মেহগনির রং দিয়ে কিন্তু সুন্দর করে ম্যাচিং করে নিতে আছি। আপনারা দেখতে আছেন এই যে দেখুন কালারটা কিন্তু মোটামুটি ম্যাচিং হয়ে গেছে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, আমি কিন্তু কালারটা আর একটু লাল করা উচিত, কিন্তু আমি লাল করব না। কারণ লাল করব না কেন, এই যে কাঠটা আপনারা দেখতেছেন, কাঠের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফাইবার, এই দেখুন এখানে কিন্তু লাল দেখা একটু বেশি, ঠিক আছে, আবার অনেক জায়গায় একটু সাদাশিয়া ভাব আছে। এর জন্যই কিন্তু আমি কি করলাম, বেশি একটা রং দিলাম না, ঠিক আছে, বেশি একটা লাল করলাম না। এই যে দেখুন কালারটা কিন্তু মোটামুটি ঠিক আছে। এটা যখন ঘষা মাইজে ঠিক করা হবে তখন কিন্তু কালারটা মোটামুটি ম্যাচিং হয়ে যাবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমিও আছি ভিডিওর সাথে। আর পুটিং আমি কিভাবে করি ঠিক আপনারা এইভাবেই কিন্তু করার চেষ্টা করবেন। আর একটা পুটিং বানানো যায় টেপা পুটিং, এইটা কিভাবে কি বানাইতে হয় এই নিয়ে একটা ভিডিও পরবর্তীতে দেব। সবাই কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে এটা কিন্তু ক্লিক করে রাখবেন। তাহলে হবে কি, আমি যখনই ভিডিও আপলোড দেবো আপনারা সাথে সাথে ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমিও আছি ভিডিওর সাথে।
তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে আছেন ইতিমধ্যে কিন্তু আমার পুটিং করা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি একটি সুন্দর করে কিন্তু ঘষা দেব, কিন্তু ঘষা দেওয়ার আগে যে কাজটি আমার করতে হবে, সুন্দর করে ব্রাশ মেরে সব জায়গায় যে আলগা পুটিংটা আছে এই পুটিংটা এক জায়গায় নিয়ে কাছিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু মূলত সুন্দর করে আবার একটা ন্যাকড়ার তেনা দিয়ে, ঠিক আছে, অথবা কাপড়ের তেনা দিয়ে সুন্দর করে সব জায়গায় একটা পোছা দিয়ে ঝাড়া দিয়ে তারপর কিন্তু হালকা একটি ঘষা দিয়ে কি করতে হবে, আলটি মজিয়ে দিতে হবে। যেখানে যেখানে পুটিং করছি ঠিক ওইখানে ওইখানে সুন্দর করে ঘষা দিয়ে কি করতে হবে, সুন্দর করে মুসলিম ফিনিশিং দিয়ে পিছলা বানিয়ে নিতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, তারপরেই কিন্তু মূলত আসল যে ফিনিশিং এর কাজ, সেই ফিনিশিং এর কাজে আমি যাব। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু সুন্দর করে সব জায়গায় কিন্তু মুসলিম ভাবে ফিনিশিং দিয়ে কিন্তু ঘষা দিয়ে নিচ্ছি হালকা করে, ঠিক আছে। আপনারা কিন্তু ঘষা দেবেন হালকা, যাতে কোনো রঙের ক্ষতি না হয়, কোনো জায়গায় কোনো রং না ওঠে। সুন্দর করে নর্মাল যে কাগজ সিরিজ পেপার, নর্মাল সিরিজ পেপার দিয়ে কিন্তু আপনারা ঘষা দিবেন, ঠিক আছে।
তাহলে সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখুন আমি কত সুন্দর করে কোনা কাঞ্চাগুলো কিন্তু সুন্দর করে কিন্তু ঘষা দিতে আছি। ঠিক এইভাবে কিন্তু ঘষা দিয়ে আপনারা সব জায়গায় কিন্তু মসৃণ ফিনিশিং পিছলা করে নেবেন। তারপরে যদি আপনারা পালিশের টান দেন, দেখবেন খুব সুন্দর কিন্তু আপনাদের কালার আসবে, খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের গ্লেজ আসবে, খুব সুন্দরভাবে কিন্তু বার্নিশ অল্প সময়ের ভিতরে আপনাদের হয়ে যাবে। এই যে দেখুন সুন্দর করে কিন্তু আমি কোনা কাঞ্চাগুলো যে আলগুলো আছে সেই আলগুলো কিন্তু মজিয়ে দিতে আছি ঘষা দিয়ে। এই যে দেখুন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমিও আছি ভিডিওর সাথে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে আছেন আমার কিন্তু ঘষা কিন্তু সব জায়গা হয়ে গেছে, ঠিক আছে। এবার কিন্তু আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু পোছা দিয়ে নিতে আছি সব জায়গায় কিন্তু পোছা দিয়ে যে ধুলাটা আছে, আলগা যে ধুলাটা, সেই ধুলাটা কিন্তু আমি কি করছি, ফালাই দিছি পোছা দিয়ে, ঠিক আছে। এবার আপনারা যে জিনিসটি দেখতে আছেন এটা হলো যে গালা, আগেও পরিচয় করে দিছি, অথবা চাষও বলে, অনেকে চাষ বলে, অনেকে গালা বলে, ঠিক আছে, আপনারা যে কোনো একটা বলতে পারেন। এবার কিন্তু আপনারা দেখতে আছেন আমি কিন্তু আমার পরিমাণ মতন কিন্তু স্পিরিট ঢেলে দিচ্ছি, ঠিক আছে। এইটা কিন্তু এই যে দেখুন অতটা পাতলাও হবে না আবার অতটা ঘনও হবে না, মিডিয়াম থাকতে হবে, ঠিক আছে। অতটা পাতলাও না অতটা ঘনও না, মিডিয়াম থাকতে হবে। এবার দেখতে আছেন আমি কিন্তু সিঁদুর দিতে আছি, একটু সিঁদুর দিয়ে কিন্তু ম্যাচিং করে নিচ্ছি, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু লাড়িয়ে চাড়িয়ে ম্যাচিং করে নিচ্ছি। এই যে দেখুন কেমন দেখাচ্ছে, ঠিক আছে, কালারটা কেমন দেখাচ্ছে আপনারা দেখুন, দেখছেন কত সুন্দর একটা কালার আইছে কিন্তু। এখন যদি আমি টান দেই সেই রকম কিন্তু একটা ফাইবার আসবে। এই যে দেখুন আমি কিন্তু আর একটু সিঁদুর দিয়ে একটু গাঢ় করে নিচ্ছি, ঠিক আছে।
তো সম্মানিত প্রিয় দর্শক, আমার কিন্তু ইতিমধ্যে মাল কিন্তু মিলানো হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আপনারা দেখতে আছেন আমি কি করতে আছি, ব্রাশ দিয়ে 3 ইঞ্চি ব্রাশ দিয়ে কিন্তু একটু ম্যাচিং করে নিলাম সুন্দর করে লাড়িয়ে, ঠিক আছে। এই যে দেখুন আমার কিন্তু মিলানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আপনারা দেখতে আছেন ইতিমধ্যে কিন্তু আমি ড্রেসিং টেবিলে কিন্তু অলরেডি কিন্তু আমি দেওয়া শুরু করে দিছি, আপনারা দেখতে আছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, মূলত আমি যে কাজটি করব, এক কোট দেব, প্রথম এক কোট দিয়ে তারপর যখন শুকাবে তার উপরে কিন্তু আর এক কোট দেবো, ঠিক আছে। তারপরে কিন্তু শুকনো শুকনো আর এক কোট দেবো, টোটালে 3 থেকে 4 কোট পড়বে, ঠিক আছে।
প্রথম যে দুই কোটটা দেবো, এই দুই কোটটা একটু ভিজা ভিজা, পরবর্তীতে যে দুই কোট দেবো সেইটা কিন্তু একটু শুকনো শুকনো দেবো, ঠিক আছে? তাহলে হবে কি গ্লেজটা ভালো আসবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখুন আমি কিন্তু সুন্দর করে কিন্তু সব জায়গায় কিন্তু দিতে আছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটার সঙ্গে থাকুন, আমিও আছি আপনাদের সাথে। আর ভাইয়া চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমার কিন্তু ফিনিশিং এর কাজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এবার মূলত মূল যে ফিনিশিং সেইটা কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় না, এখনই কিন্তু আমি মূল ফিনিশিং দেব। মানে যেটা দিলে কি হবে, চকচক করবে, ঠিক আছে? চকচক করবে, আয়নার মতন ঝকঝক করবে, গ্লেজ দেখাবে, ঠিক আছে? থতমা দেখাইবে, চেহারা দেখাইবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, এইটা কি দিলে দেখাইবে সেই জিনিসটাই কিন্তু আপনাকে এখন একটু বুঝে নেওয়ার অথবা দেখানোর চেষ্টা করবো। এইটা হলো যে কারফা থিনার দিয়ে
লাস্ট যে ফিনিশিং সেইটা কিন্তু আপনাদের দিতে হবে। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু কারফা থিনার আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা কিন্তু গস কাপড় দিয়ে কিন্তু সেকে নিতে এসি আলাদা একটা খোড়ায়। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, এখন কিন্তু হালকা একটু থিনার দিয়ে আপনারা সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী দেখতে আছেন আমি কিন্তু একটু পাতলা করে নিলাম, ঠিক আছে? বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও রাখা যাবে না, মিডিয়াম কোয়ালিটিতে রেখে কিন্তু আপনাদের কাজ করতে হবে। কারফা থিনার কিভাবে ভিজাতে হয় এই নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখতে পারেন।
মূলত আমি এই ভিডিওতে যে প্রসেসে দেখানোর চেষ্টা করছি আপনারা এই প্রসেসেই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু 3 ইঞ্চি ব্রাশ দিয়ে কিন্তু সব জায়গায় কিন্তু দিতে আছি। এই যে দেখুন এখন কিন্তু মোটামুটি গেলে চাইতে আছে। আপনারা চাইলে এই মনে করেন এক টানের উপরে, ঠিক আছে, নর্মালে 4 থেকে 5 ফিট আপনারা টানতে পারবেন, ঠিক আছে? তো আপনারা কখনোই 5টি টান দিতে যাবেন না, আপনারা 3 টানেই কমপ্লিট করে দেবেন অথবা 2 টানেই কমপ্লিট করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এটা ভালো হবে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে কিন্তু আপনাদের অনেকভাবেই কিন্তু অনেক কিছুই বোঝানোর চেষ্টা করছি, শেখানোর চেষ্টা করছি। যদি আমার কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা হলো যে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু ক্লিয়ার বান্ডিশ নামে একটা বান্ডিশ আছে, ওইটাও কিন্তু ইউজ করতে পারেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, ওইটা ইউজ করলে হয় কি, ওইটা কিন্তু গ্লেজটা খুবই চমৎকার গ্লেজ আছে, পুরো মনে করেন পুরো খা খা গ্লেজ আছে। কিন্তু সমস্যা একটাই, ওই যে গ্লেজটা, ওই গ্লেজটা বেশি দিন লাস্টিং করে না, ঠিক আছে? ওই চকচকটা বেশি দিন লাস্টিং করে না। কিন্তু এই যে আমরা হাতে বানিয়ে, ঠিক আছে, কারফা থিনার দিয়ে হাতে বানিয়ে যে গ্লেজটা দেই, যে চকচকটা দেই, আসলে এইটা কিন্তু অনেক দিন লাস্টিং করে। কিভাবে আপনাদের আমি বুঝাই, বিষয়টা হইল যে একটা ক্লিয়ার বান্ডিশের গ্লেজ এইটা যদি থাকে 6 মাস, এই কারফা থিনারের গ্লেজ এইটা থাকবে না হইলেও 3 বছর। তাইলে আপনারা বোঝেন কোথায় 6 মাস কোথায় 3 বছর, ঠিক আছে? বিষয় কিন্তু এইটাই মূলত। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদের আমি শেখানোর চেষ্টা করছি আস্তর করে কিভাবে সঠিক নিয়মে বার্নিশ করতে হয় অথবা পালিশ করতে হয়। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে একটি ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন। আর সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি একটি কথা আপনাদের বলি, আসলে পালিশ করার আগে আস্তর করলে এটা আসলে অনেক ভালো হয়। কীরকম ভালো হয়, মালের ফিনিশিং কিন্তু ভালো আসে, ঠিক আছে? আস্তর করে ঘষা দিলে কিন্তু আপনার মনে করেন ওই ঘষাটা দেওয়ার কারণে মালের যে একটা ফিনিশিং আছে, খুব সুন্দর একটা ফিনিশিং কিন্তু আসে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে আছেন আমার কিন্তু সব জায়গায় কিন্তু প্রায় কারফা থিনার দিয়ে কিন্তু টান দেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে আছেন কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সম্মানিত প্রিয় দর্শক, যারা যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করতে ভুলবেন না ভাইয়া। কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই দেবো সাথে সাথে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে আছেন আমার কিন্তু সম্পূর্ণ কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন গ্লেজটা কিন্তু খুবই সুন্দর আইছে, ঠিক আছে? এখন এইখানে যদি আমি ক্লিয়ার বান্ডিশটা ব্যবহার করতাম তাহলে কিন্তু গ্লেজটা আরো চমৎকার আসতো, ঠিক আছে? পুরো চকচক করতো, খা খা করতো, কিন্তু ওই গ্লেজটা বেশি দিন লাস্টিং করতো না। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, এই যে গ্লেজটা দেখতে আছেন, এইটার পর যখন লাইটের আলো পড়বে, যখন ফোকাস পড়বে লাইটের, তখন কিন্তু এই গ্লেজটা আরো চরকো দেখাইবে, আরো সুন্দর দেখাবে, ঠিক আছে? তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rohit Talukdar furniture BD YouTube channel পর্দায় চোখ রাখবেন। এই দেখুন গ্লাস মেলাস লাগাই কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।